যে কোনো মানুষ প্রথমে এই দৃশ্যটা দেখে মনে হবে বাংলাদেশের কোনো একটা গ্রামাঞ্চল।
ভাবারই কথা, চারপাশে সব যেন বাংলাদেশের গ্রামাঞ্চলের মতোই দেখতে। এটা মালয়েশিয়ার প্রত্যন্ত একটি গ্রামাঞ্চল।
আমি এখন আছি মালয়েশিয়ার প্রত্যন্ত একটা গ্রামের ভিতরে। আমি আজকে আপনাদের দেখাবো এই গ্রামে আমাদের বাংলাদেশি প্রবাসীরা কিভাবে এইখানে শাকসবজি উৎপাদন করে সেইগুলা বিক্রি করে। আপনি যখন এই মালয়েশিয়ার এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ঘুরতে আসবেন, দেখেন আপনার মনেই হবে না যে এটা মালয়েশিয়ার কোনো একটা গ্রাম, মনে হবে যে আপনি বাংলাদেশে আছেন। আমরা চলে আসছি প্রায় সবজি খেতে। এখানে তো না, তাহলে ওই পাশে।
গত রাতে বৃষ্টি হওয়ার কারণের জন্য এখন দেখতে পাচ্ছেন সবজি ক্ষেতের মধ্যে কিন্তু পানি পানি অবস্থা। আমি খুব ভোরে ঘুম থেকে উঠে ওদের ডেকে নিয়ে তাড়াতাড়ি করে সবজি খেতে চলে আসছি। সকাল সকাল না আসলে কিন্তু ভেন্ডির ফুলগুলো এত সুন্দর ফুটে থাকে এটা কিন্তু দেখতে পেতাম না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওরা সবজি কিভাবে তোলে, কিভাবে বিক্রি করে, এটা সকাল সকালে উঠে দেখায় এবং আমি বাংলাদেশের গ্রামাঞ্চলের ফিলটা নেওয়ার জন্যই সকাল সকালে ঘুম থেকে উঠে এইখানে আসা। দেখেন কত সুন্দর লাউগুলা লাউ গাছে ধরে আছে। এই লাউ গাছগুলা যদি আরো পরিচর্যা করতো তাহলে এই লাউ গাছে আরো লাউ বেশি ধরতো। লাউ কাটার লাউ কেটে যে পাত্রে রাখবে বা যে ঝুড়িতে রাখবে সেই ঝুড়ির উপরে সুন্দর করে পেপার মুড়িয়ে নিচ্ছে, যাতে লাউগুলা এই ঝুড়ির উপরে রাখলে লাউগুলা নষ্ট না হয়।
এখানকার তো অনেক পাতাগুলো আপনার ইয়ে করে দেওয়া লাগে, বুঝছেন?
উঠছি কাটি কেটে ফেলেছি।
ভেঙে গেছে তো এই পাশে। হুম।
Because
হ্যাঁ।
হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আইসো আইসো, চিবাত চিবাত, হ্যাঁ চলে আসো। ও কদু কাটতেছে মিস্ত্রি।
আচ্ছা ভাই, চোদন ভাই, কথা জিজ্ঞেস করি আপনারে, এই যে আপনি যে এই যে সবজির বাগানটা দিচ্ছেন না, এই সবজির বাগানটা এখন যে এই যে আপনি লাউগুলা তুলতেছেন, এই লাউগুলা আপনার কতদিনে বড় হয়েছে?
এটা 1 মাস 10 দিনে বড় হয়েছে।
1 মাস 10 দিনে বড় হয়েছে। তাতে আপনি এই লাউ এই ইয়া থেকে, এই সবজির বাগান থেকে মিনিমাম কত টাকা সবজি আপনি বিক্রি করবেন, একটা আইডিয়া, যদি সবকিছু ঠিকঠাক থাকে?
সবকিছু ঠিকঠাক থাকলে এটা জমির সাথে নির্ভর করা লাগবে। জমি যদি বেশি হয় তাহলে বেশি হবে, আর যদি কম হয় তাহলে কম।
তাতে আপনার কি আপনি কি মনে করেন যে এখান থেকে ইনশাল্লাহ আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন?
হ্যাঁ, এটা খ্যাত যদি ঠিক মতো জোগাড় করা যায় তাহলে ইনশাল্লাহ লাভ হবে।
লাভ হবে না?
হ্যাঁ, জোগাড় করা যায়, দাম থাকলে পরে মোটামুটি লাভ, খারাপ না, ভালো।
আপনি তো অনেক দিন ধরে এই সবজির বাগানের পিছনে অনেক কষ্ট করতেছেন, তাই না? তো কষ্ট করার ফল ইনশাল্লাহ এক সময় দেখা যাচ্ছে যে মাঝে মাঝে এই সবজি থেকে তো আপনি লসও খান, তাই না? লস খান না?
হ্যাঁ, লস হয়ে যায়, আমাদের দাম থাকে না, লস হয়ে যায়।
লসও খান, তাই না? তা আপনারা এই যে লাউগুলা ইয়ে করতেছেন, এই লাউগুলা কি আরো বড় হয়?
এটা একটু বড় হয়, কিন্তু এটা চলে ভালো।
এটা চলে বড় না। এই লাউর নাম কি?
এটা চীনা লাউ বলে।
চীনা লাউ না? ও। তো আপনারা দেখলেন যে আমি কথা বললাম যে এখানকার সবজি বাগান করছে তার সাথে, সে কিন্তু অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে এখন এই সম্পূর্ণ এই পাশে তার লাউর বাগান আছে, ওই পাশে ভেন্ডি আছে। আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। আপনার এইটা কিন্তু নির্ভর করে প্রাকৃতিক আবহাওয়ার উপরে। মিনিমাম প্রায় বাংলাদেশের 6 বিঘা জমি সমপরিমাণ ওই পাশে ভেন্ডি চাষ করছে, এই পাশে লাউ চাষ করছে। আপনার বাংলাদেশে যেভাবে আমরা লাউ চাষ করি, এখানেও সেই একই রকমের লাউ চাষ করছে। কিন্তু বাংলাদেশে আমরা সচরাচর পানি পাই, এইখানে কিন্তু মালয়েশিয়াতে আপনার নির্ভর করে মানে বৃষ্টির উপরে। বৃষ্টি যখন থাকে না, চারপাশে কিন্তু একবারে পানিবিহীন যেসব সবজি লাগানো হয় বা সবজি চাষ করা হয়, এই সব জায়গায় কিন্তু আপনার সবজি হয়তো বা সবজির যে চারা ওইটা মরে যায়, কিংবা হচ্ছে আপনার অতিরিক্ত রোদের কারণের জন্য, সঠিক পরিচর্যার কারণের জন্য ওইগুলা নষ্ট হয়ে যায়। তো যারা যারা মালয়েশিয়াতে, আমরা দেখছি মালয়েশিয়াতে বাংলাদেশে অনেক প্রবাসী ভাইরা এখন সবজি চাষের পিছনে ঝুঁকেছে, আপনারা জানেন। তো আমি তেমনই একটা তেমনই একটা গ্রামে আসছি। তো দেখাচ্ছি আপনাদের কিভাবে সে গাছ থেকে লা কেটে কেটে একটা পাত্রে রাখতেছে। তো কিছুক্ষণ পরে এখানে কিন্তু আরেকটা জিনিস আছে যে এখানে তারা মানে লাউগুলো কেটে কেটে রাখে, পরে যারা এখানে পাইকারি ক্রেতা আছে তারা এখান থেকে তারা কেজি দরে কিনে নিয়ে যায়।